আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সামুদ্রিক ছুরি মাছের সবচাইতে সহজ এবং মজার রেসিপি। ছুরি মাছ এই প্রসেসে রান্না করলে সবচাইতে বেশি ভালো হয় খেতে। আশা করছি আজকের ভিডিওটি নতুন রাঁধুনি, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্টদের জন্য ভীষণ হেল্পফুল হবে। সহজ এই রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি দুই কাপের মতো ছুরি মাছ। আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছয় থেকে সাতটি কাঁচামরিচের ফালি নিয়েছি। নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং দুইটি টমেটো কুচি। একটা প্যান নিয়েছি, প্যানে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজের কুচি আছে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে, সেই পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করব যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এর মধ্যে আমি এখন একে একে গুঁড়া মশলা ব্যবহার করব। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি এক চামচ লবণ। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি মরিচের গুঁড়া এখানে কম নিয়েছি কারণ আমি কাঁচামরিচ অ্যাড করছি, বেশি ঝাল হয়ে যাবে। আর এখানে ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই কম নিতে হবে কারণ ছুরি মাছ ইলিশ মাছের ফ্লেভার, তো ইলিশের ফ্লেভার আছে এরকম মাছে খুব বেশি মশলাপাতি দিতে হয় না। যারা মাছে আদা রসুন বাটা খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে এক চামচ আদা রসুন বাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি অ্যাড করছি না। যেহেতু ইলিশ মাছের ফ্লেভার আর ইলিশের একটা রো ফ্লেভার, সেটা কিন্তু ঢেকে যায় যদি আদা রসুন বাটা ব্যবহার করেন। আর এই রান্নাটা আদা রসুন বাটা ছাড়াই খেতে দুর্দান্ত হয়। কোনো রকমের গরম মশলা কিংবা আদা রসুন বাটা ছাড়াই রান্নাটা ভীষণ সুন্দর হয়। তো খেয়াল করে দেখুন মশলাটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। মশলা ভালো মতো না কষানো হলে কিন্তু রান্নার টেস্ট ভালো আসবে না। তো এই পর্যায়ে আমি এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি এটাকে মিডিয়াম হিটে রেখে একটু কষিয়ে নিব। আর মাছটাকে অবশ্যই কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, না হলে টেস্ট ভালো আসবে না। সরাসরি ঝোল দিতে যাবেন না। তো খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছে এটাকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পানির পরিমাণটা কতটুকু দিচ্ছি সেটা আসলে বলা যায় না, একটু চোখের দেখায় বুঝে নিতে হবে। আর রান্নাটা কিছুটা ঝোল ঝোল থাকবে, মাখো মাখো ঝোল ঝোল থাকবে, একদম ঝোল থাকবে না, আবার একদম ভুনা ভুনা হবে না, একটু ঝোল ঝোল থাকবে। আর এরকমই খেতে ভালো লাগে, সেই অনুযায়ী পানিটা ব্যবহার করছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটো কুচি অনেককে আমি দেখি যে মশলা কষানোর সময় ব্যবহার করে না, এটা করবেন না প্লিজ। যখন ঝোল দিয়ে দিবেন, ঝোল দেওয়ার পরে টমেটোটা ব্যবহার করবেন, তাতে করে রান্নাটা ভীষণ মজাদার হবে। আর আপনি যদি কষানোর সময় টমেটো দিয়ে দেন সেই ক্ষেত্রে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো যায় না, প্লাস টমেটোর কোনো অস্তিত্বই থাকে না, আর টেস্ট অত ভালো আসে না। এর মধ্যে কাঁচামরিচের ফালিগুলি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম।
ফিরে এলাম কিছুক্ষণ পর, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ছুরি মাছ তো অনেক সফট একটা মাছ, এটা তো সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না, কিন্তু ঝোলটা একটু টানার জন্য অপেক্ষা করছি, কারণ ঝোলটা ঠিক মতো মানে ফুটানো না হলে, রান্না না হলে খেতে ভালো লাগবে না। তো ঢাকনাটা দিয়ে দিলাম, ফিরে এলাম কিছুক্ষণ পর, নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এর চেয়ে বেশি আমি ড্রাই করতে যাব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এর মধ্যে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই ধনেপাতা কুচি অ্যাড করবেন, এতে করে রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো গ্যাসের চুলাটা নিভিয়ে দিলাম। খেয়াল করে দেখুন ঝোলটা এরকমই থাকবে, মানে একটু মাখো মাখো টাইপের ঝোল, খুব বেশি পাতলা ঝোল না, আবার খুব বেশি ঘনও না, এরকমই থাকবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে সার্ভ করছি। ছুরি মাছের এই রেসিপিটা অসম্ভব ভালো হয় খেতে। এভাবে বাসায় একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ দারুণ ভালো লাগবে। তো রেসিপিটি বন্ধুরা যদি একটু হলে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।